Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো, আর আমি আছি মোটামুটি। তো বাইরে এত বৃষ্টি লাগিয়েছে, আমার বৃষ্টিতে একটুও ভালো লাগছে না, এর জন্য তোমাদেরকে বললাম মোটামুটি আছে। তো কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমারও ভালো লাগে। কেমন বৃষ্টি ভালো লাগে বলো তো? যে বৃষ্টি হলো খানিকটা হয়ে কমে গেল, এই দুদিন ধরে একভাবে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে কি বলবো। এরকম বৃষ্টি ভালো লাগে না, না বেরোনো যায়, না কোনো কাজ করা যায়, একদম আমার ভালো লাগে না। কোনো কাজ করেও শান্তি পায় না, কিচ্ছু না। শুধু বৃষ্টিতে কী হয়, ঘুমাতে ভালো লাগে, আর ইলিশ মাছ ইলিশ মাছ মনটা করে জানো তো বৃষ্টির মধ্যে। তো এদিকে কথা বলতে বলতে সবজি কাটতে চলে এসেছি। তো আজকে এটা দেখছো তোমরা শনিবারের ব্লগ। তো বাইরে বেরোনোর কথা ছিল শনিবার বিকেলে, ভেবেছিলাম সেগুলো একটু ভিডিও করবো, কিন্তু আর বেরোনো হয়নি জানো তো। যে বললাম না বৃষ্টি হচ্ছে, যেন বেরোনো হয়নি বলে যেইটুকু বেরিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। খুব ছোট্ট একটা ভিডিও, কেউ স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখো। আর এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা কেটে নিচ্ছি। আর এখানে সব রকমের সবজি হচ্ছে, একটা সব রকমের সবজি হলে না আমার দারুণ লাগে, মানে ঘ্যাট যেটাকে বলে। আর ডাটা ডাটা হলে আরও বেশি ভালো লাগছে, কিন্তু বৃষ্টির মধ্যে কোনো সবজিওয়ালাও বাড়িতে আসেনি। তো এই দেখো দুপুরবেলা রান্না হয়ে গেছে খিচুড়ি। যেহেতু বৃষ্টি হচ্ছে খিচুড়ি তো দারুণ, সাথে যদি ইলিশ মাছ হতো কী ভালো না হতো বলো। বৃষ্টির মধ্যে না একটু ইলিশ মাছ ইলিশ মাছ মনটা করে। আর এই যে ঘ্যাট রান্না হয়েছে, আর ওই ভাজাগুলো করে কাটা হয়েছিল সেই ভাজাগুলো সব ভেজে নিয়েছে। তো আজকের মেনু এই, বৃষ্টিতে খিচুড়িটা ঠিকই আছে, দারুণ জমে যাবে। আর দুপুরবেলা খিচুড়িটা দারুণ খেলাম, দারুণ, তোমাদেরকে কী বলবো। আর সকালে না আমি আজকে খেতে ভুলে গেছিলাম, খাচ্ছিলাম তখন ফোনে একটা কাজ করতে গিয়ে খাওয়া ভুলে গেছি। তো এই দেখো খেতে বসে পড়েছি দুপুরবেলা, আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি যেহেতু সকালে খাইনি। উফ, লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে খিচুড়ি দারুণ খেলাম, তোমাদেরকে কি বলবো। আর এদিকে মাও খাচ্ছে, ছেলেও খাচ্ছে, আমিও খাচ্ছি, তো তিনজন একসাথে খেতে বসে পড়েছি। দারুণ দারুণ জমে গেছে খিচুড়ি একদম। তারপরে একেবারে চলে এলাম বিকেলবেলা তোমাদের সামনে। তো খিচুড়ি খাওয়ার পর লম্বা একটা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে এখন উঠে এলাম ছাদে। তো এখনও কিন্তু ফিসফিস করে বৃষ্টি পড়ছে, কিন্তু সেটা চোখে পড়ছে না। চারিদিকের অবস্থাটা দেখো একবার, চারিদিকে জল জমে গেছে জানো তো। কিন্তু বাড়ির থেকে যেহেতু বেরোয়নি, তো এখান থেকেই তোমাদের যেইটুকু পারলাম সেইটুকুই শেয়ার করছি। দেখো জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, ওই দেখো কত জল জমেছে, রাস্তাঘাটেও হয়তো অনেক জমেছে, কিন্তু যেহেতু বেরোয়নি কী করে তোমাদের দেখাবো। তো সেই যে খিচুড়ি খেয়ে আমি ঘুমিয়েছি, আর এখন বাজে বিকেল 5টা মনে হয় 10। তো সোনালিদি যে এলভি করছে আমার মাথায় নেই। তো এসে আমি ঘুম থেকে উঠে জয়েন হলাম সোনালিদির এলভিতে, তারপরে এলাম আমি ওপরে। তো এরপরে নিচে গিয়ে যাব শিউলির এলভিতে। তো ওপরে এসে জল ভরতে জানো তো। তো কী আর করবো বলো বলো, কিছু করার নেই। তো ছাদেই দাঁড়িয়ে আছি, কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে কিন্তু জানো তো। এর জন্য তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু সেটা ক্যামেরাতে ধরা পড়ছে না। আর মানে কি বলবো, লম্বা একটা ঘুম দিলাম, মানে বৃষ্টির মধ্যে ঘুমাতে একটু ভালো লাগে জানো তো, আর কিছু বলার নেই। বর যে কখন এসছে আমাকে এসে ডাকেইনি, আমি উঠে দেখি ওর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু এখন 5টা বাজে, খাওয়া দাওয়া তো হয়ে যাবে, আমি একদম টের পাইনি। আর আমি যদি ঘুমাই না, ও এসে আমাকে ডাকে না। আর আমি চারিদিকের পরিবেশটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো আমার এমনি আকাশ দেখতে ভীষণ ভালো লাগে, চারিদিকের পরিবেশ দেখতে ভীষণ ভালো লাগে। বৃষ্টিতে দেখবে একটু পরিবেশটাকে বেশিই ভালো লাগে তাই না, একটু রোমান্টিক রোমান্টিক ফিল হয়। কী আর বলবো, কিছু বলার নেই। একটু সন্ধ্যা সন্ধ্যা ভাবও মানে চলে এসেছে। তো বাড়ির মধ্যে কি আর ভিডিও করবো ভাবলাম এইটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো আর এই দেখো এই লঙ্কা গাছ তোমাদের আগে দেখিয়েছিলাম, কিন্তু লঙ্কা হয়েছে তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেক দিন ভিডিও দেওয়া হয় না, এর জন্য শেয়ার করা হয়নি। আর লঙ্কা গাছটা ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছে, কারণ যেহেতু খুব বৃষ্টি হচ্ছে না, মানে জল পড়তে পড়তে গোড়াটা পচে যায়, এর জন্য ভেতরে ঢুকিয়ে রেখেছে। দেখো কত লঙ্কা হয়েছে, বোম্বাই লঙ্কা। উফ, বোম্বাই লঙ্কা দিয়ে আলু ভাতে মেখে খেতে দারুণ লাগে। আর কদিন ধরে আমি খেয়েই যাচ্ছি সকালবেলায়। তো এক একটা লঙ্কায় ভীষণ ঝাল কিন্তু জানো তো, তবু আমি পুরোটা দিয়েই মাখি, অনেকে আছে অর্ধেক দিয়ে মাখে, কিন্তু পুরোটা দিয়েই মাখি। আর অনেক দেখো পাকা পাকা লঙ্কা আছে, সেগুলো তোলা হয় না, কারণ সেগুলো দিয়ে বীজ করা হবে, কারণ যাতে আরও অনেক লঙ্কা হয়, বুঝতে পারছো? দারুণ দারুণ, এটা আমার সবচেয়ে প্রিয় একটা গাছ লঙ্কা। লঙ্কা ঝাল জিনিসটা আমার এমনিতেই খুব প্রিয়। কার কার ভালো লাগে একটু বলবে তো, কে কে বোম্বাই লঙ্কা খেয়েছো একটু বলবে। লঙ্কার মানে অনেক বড় বড় হয়, কিন্তু আমাদের এই লঙ্কাগুলো একটু ছোটোই হয়েছে, কিন্তু এর থেকেও অনেক বড় হয় বোম্বাই লঙ্কাগুলো। খেতে দারুণ টেস্ট, আর মানে গন্ধটাই আলাদা রকম, দারুণ গন্ধটাই লাগে, মানে কি বলবো, গরম ভাতে দারুণ জমে যায়, আলু ভাতে দিয়ে আর কিচ্ছু লাগে না। আরে দেখো নিচেও একটা লঙ্কা গাছ হয়েছে, এটা কি লঙ্কা গাছ জানি না, তো এটাতেও দেখো ছোটো ছোটো অনেক লঙ্কাও হয়েছে। তো আগের দিন এই লঙ্কাগুলোও তোলা হয়েছিলো, কিন্তু এই লঙ্কাগুলো অনেকটা বড় হবে জানো তো। তো গাছটা অনেকটা বড়, সেভাবে তোমাদেরকে দেখাতে পারছি না, জানি না বুঝতে পারছো না, কিন্তু কী বলতো অনেক লঙ্কা হয়েছে জানো তো গাছটাতে। তো ছোট্ট ছোট্ট বলে ক্যামেরায় ধরা পড়ছে না, তো আগের দিন লঙ্কাগুলো তোলা হয়েছিল। তো অনেক আছে, এগুলো এখনও বড় হবে, তাই এখন কিছু তুলবো না। তো দেখা যাক কত বড় হয়, পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো লঙ্কা হলে বাড়িতে ভীষণ ভালো লাগে, বেশ তুলবো আর তুলে খাবো, উফ দারুণ লাগে। টাটকা টাটকা জিনিস খেতে দেখবি এমনিই খুব ভালো লাগে। এ দেখো ছোটো ছোটো অনেক হয়েছে, তাই তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এখন একটু বৃষ্টিটা কম আছে বলে এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। রাতে ভীষণ জোরে আবার বৃষ্টি এসেছিলো, জানো তো।
তো কি আর
বলবো বলো, বৃষ্টি বৃষ্টির কাজ করছে, আমাদের আমাদের কাজ করতে হবে। আর এই দেখো ঘুম থেকে উঠে মুখ চোখের অবস্থা ভীষণ খারাপ, নিজেকে এমন পাগল পাগল লাগছে, ওরকমই দেখতে লাগছে একদম পাগলের মতন, তাই না? তো মুখ চোখ এখনও ধুইনি, এখন মুখ চোখ ধোবো, তারপরে ভালো করে মাথা ফাতা আসছে, তারপরে ও তার আগে আমার একটা কাজ আছে, লাইভে আইডিটা দেওয়া, তাই না? তো শিউলির লাইভ আছে, সেখানে আইডিটা দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।